আমি কিশোর বিশ্বাস, আমি একজন ক্ষুদ্র নাট্যকর্মী। মাঝে মাঝে খেয়াল হয় তাই কবিতা লিখি। আমি আমার কবিতার বই বৃষ্টি হয়নি অনেক দিন, তার থেকে একটা কবিতা পাঠ করে আপনাদের শোনাচ্ছি। কবিতার নাম স্বাধীনতা। শুধু অপেক্ষা আর অপেক্ষা, চার দেয়ালের মধ্যে আটকিয়ে থাকা, সংগ্রাম যত তার থেকে যন্ত্রণা অনেক বেশি। স্বাধীনতা বারবার শ্বাস আঘাত করে, এখন আর স্বাধীনতার সঙ্গীত ভালো লাগে না। কিসের স্বাধীনতা? কার স্বাধীনতা? কাদের স্বাধীনতা? যেখানে অর্ধেক মানুষ ভোকা নাঙা হয়ে আস্তা করে পড়ে থাকে, এর নাম স্বাধীনতা। স্বাধীনতা তুমি কি শুনতে পাচ্ছ? না খেতে পাওয়া মানুষের করুণ আর্তনাদ, বুক ফাটা হাহাকার, কান্নার রোল আর দীর্ঘ নিঃশ্বাস, কোনো উত্তর নেই। তুমি বধির, শুনতে পাও না ওদের কথা। ওরা ওদের কত আশা আশঙ্কা ভেঙে চুরমার, এর নাম স্বাধীনতা। রক্তে রাঙানো স্বাধীনতা, শাসকের স্বাধীনতা, শোষণের স্বাধীনতা। আমি চিৎকার করে বলি, এ স্বাধীনতা আমি মানি না। নিপাত যাক স্বাধীনতা, ছিঁড়ে ফেলো ওই ধ্বজা, ধ্বংস হোক এই স্বাধীনতা, ধ্বংস হোক আমার আত্মা। তবু অন্ধকারে হতাশায় ডুবে থাকা অন্ধকার বার বার শ্বাস রুদ্ধ করে মারতে চায়। মন অন্ধকারকে হৃদয়ের সংকেত পাঠায়, হৃদয়ের সমস্ত বাঁধন ছিঁড়ে বেরিয়ে আসতে চায়। পুরনো কাজ কর্ম সব উধাও হয়ে যায়, নৈশব্দ চুঁয়ে পড়ে আমার সারা শরীর জুড়ে। স্বাধীনতা এখন নীরবে কাঁদে। নমস্কার, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।